আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানালাম এই মজাদার টার্কিশ নুডলস soup, যেটা খেতে সত্যিই অসাধারণ ছিল। এই স্যুপটি বানানোর জন্য প্রথমেই আমি চিকেন স্টক বানিয়ে নেব, যার জন্য একটা প্যানে দুই লিটার পানি নিয়ে এর মধ্যে কিছু চিকেনের পিস দিয়ে সঙ্গে রসুন, আদা কুচি, গরম মশলা, লবণ দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে সিদ্ধ করে তুলে রেখে পানিটাকে স্ট্রেন করে সাইডে রেখে প্যানে দুই চামচ তেল গরম করে এর মধ্যে আদা কুচি, রসুন কুচি দিয়ে হালকা নেড়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে টমেটো কুচি দিয়ে ভেজে চিকেন স্টকটা দিয়ে দিব। ভালোভাবে ফুটিয়ে শ্রেড করে রাখা চিকেনগুলো দিয়ে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কিছুক্ষণ পরে ভেঙে রাখা নুডলস দিয়ে নুডলস সিদ্ধ হয়ে গেলে এক চামচ সয়া সস, এক চামচ কেচাপ, এক চামচ ভিনেগার দিয়ে ভালোভাবে ফুটিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে দিয়ে দুই মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল মজাদার Turkish soup. Thank you.